নিজের পছন্দের প্রিয় মানুষকে কি দামি দামি গিফট দিয়েই সারপ্রাইজ দিতে হয়? আমি তো বলবো একদমই নয়। দামি দামি গিফট ছাড়াও প্রিয় মানুষকে সারপ্রাইজ দেওয়া যায়। আপনি আপনার প্রিয় মানুষকে তার পছন্দের খাবারটি রান্না করে তার সামনে এগিয়ে দিবেন, দেখবেন এটাই হবে আপনার প্রিয় মানুষকে দেওয়া সবচাইতে বড় সারপ্রাইজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমি কি রান্না করছি বলো তো? থাক, তোমাদের বলতে হবে না, আমি বলে দিচ্ছি। আজকে আমি আপনাদের ভাইয়ার খুবই পছন্দের একটি খাবার সবজি দিয়ে লেটকা খিচুড়ি রান্না করব। প্রথমে আমি চাল আর দুই ধরনের ডাল একসাথে মিক্স করে সুন্দর করে পাতিলে করে ধুয়ে চুলায় বসায় দিচ্ছি। আজকের লেটকা খিচুড়িটা আমি রান্না করব মাটির চুলায়। চুলাতে জালটা ধরাই দিলাম আর চালটা সেদ্ধ হতে থাক। আর এদিকে আমি সব ধরনের সবজি ভালো করে কেটে নিলাম। শীতের সময় গরম গরম লেটকা খিচুড়ি, তাও আবার সবজি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। শীতের সব টাটকা টাটকা সবজিগুলো নিয়েছি, যেমন পুঁই পাতা, পালং শাক, আলু, বেগুন, টমেটো। হাতের কাছে যেগুলোই সবজি পেয়েছি প্রায় সবগুলোই দিলাম আমি। চাল, ডাল, সবজি সবগুলো ভালো করে ফুটে আসলে আমি তার মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা। এবার আমাদের বাসায় যে ডাল ঘুটনিটা ছিল সেই ঘুটনিটা দিয়ে আমি ভালো করে সবগুলো ঘুটে নিব। কে কিভাবে লেটকা খিচুড়ি রান্না করে আমি জানি না, তবে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ঘুটা প্রায় হয়েই গেছে। এবার আমি সব ধরনের মশলা অ্যাড করব। এখানে আমি দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, আদা রসুন জিরে একসাথে বাটা ছিল সেগুলোই দিয়ে দিলাম অল্প পরিমাণ। আজকে আমাদের ঘরে কাঁচামরিচ ছিল না, সেই জন্য আমি সেটা দিতে পারিনি, দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর সবশেষে দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া। এবার সবগুলো মশলাকে একসাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব। অনেকের কাছে এই লেটকা খিচুড়িটা অনেক পছন্দের একটি খাবার, অনেকে আবার খায় না। এক একজনের মুখের স্বাদ এক এক রকম। তবে যারা খায় না তাদেরকে আমি বলবো একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খিচুড়ির প্রেমে পড়ে যাবে। তো যাই হোক, পরবর্তীতে আমি আবারও একটু পানি দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম, কারণ এটা একটু পাতলা করব সেই জন্য। পাতলা খিচুড়ি খেতে আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে। পাতিলটা পাশের চুলায় নামিয়ে ওই চুলাতে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম থেতো করা রসুন, পেঁয়াজ, কয়েকটা শুকনা মরিচ আর জিরে। এবার সবগুলো ফোড়ন ভালো করে ভেজে খিচুড়ির মধ্যে ঢেলে দিয়ে দিব। প্রথমে কিন্তু আমি খিচুড়িতে একদমই তেল দিইনি। এই যে তেলের মধ্যে সবগুলো মশলা ভেজে খিচুড়িতে দিলাম, এতে করে কিন্তু খিচুড়ি খেতে বেশি মজা হয়। মশলাগুলো দেওয়ার পর আবার পাতিলটা আমি চুলায় বসাই দিলাম। এইভাবে কিছুক্ষণ আরেকটু জাল করে নিলেই আমার খিচুড়ি রেডি। খুবই সিম্পল একটা খাবার, কিন্তু খেতে কিন্তু অনেক মজা, আর শীতের সময় বিশেষ করে বেশি মজা। আপনাদের ভাইয়া এখন বাসায় নাই, তবে আমি নিশ্চিত ওর প্রিয় খাবারটা রান্না করা দেখলে ও অনেক বেশি খুশি হয়ে যাবে। আসলে প্রিয় মানুষের মুখের সামনে তার পছন্দের খাবারটি রান্না করে এগিয়ে দিয়ে তার মুখের হাসিটা দেখতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই ছোট ছোট মুহূর্তগুলো জীবনে অনেক বেশি আনন্দ এনে দেয়। লাইফে সুখী হতে চাইলে একজন আরেকজনকে বুঝে চলাটা অনেক বেশি জরুরি।
জ্যোতি, আজকে এই মাটির চুলা তুমি কি করছো?
শীতের বিভিন্ন ধরনের সবজি দিয়ে সবজি খিচুড়ি।
তাই?
বিভিন্ন ধরনের ডাল, বিভিন্ন ধরনের সবজি।
তো এটা তো আমার সেই পছন্দের। কি কি দিছো এর ভিতরে?
বিভিন্ন ধরনের সবজি দিছি, ডাল দিছি অনেক কয় রকমের।
হ্যাঁ,
লেটকা খিচুড়ি।
তাই অনেক পছন্দের আমার। দেখতে তো অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ওয়াও।
আরেকটা কথা না বললেই নয়, শীতের সময় রোদ্রে বসে খেজুর পাতার পাটিতে বসে খাবার খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। আপনাদের ভাইয়া খুবই শখ করে বলছিল, আজকে আমার পছন্দের খিচুড়ি রান্না করেছো যখন আমাকে মাটির থালাতে করে খেতে দাও। এখানে আমি আপনাদের ভাইয়ার জন্য প্লেট রেডি করছিলাম। খিচুড়ির সাথে খাওয়ার জন্য কয়েক ধরনের সালাড কেটে নিছি। এখানে আমি দিয়ে দিলাম শসা, লেবু, টমেটো আর একটা ডিম সিদ্ধ। খিচুড়ির সাথে খাওয়ার জন্য আরও ছিল পুঁটি মাছ ভাজি, তার সাথেই ছিল মাছ ভর্তা আর বেগুন ভাজি। ঝাল ঝাল করে টাকি মাছের ভর্তা দিয়ে খিচুড়ি বা ভাত যেটাই খাই না কেন অনেক মজা খেতে। এবার আমি আপনাদের ভাইয়াকে খাবারটা দিই, দেখি ও খেয়ে কি বলে। আলহামদুলিল্লাহ, খাবারটা নাকি ওর কাছে অনেক মজা লেগেছে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।